আসসালামু আলাইকুম, জামালপুর কোয়েল হ্যাচারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। জাপানি জাতের একদিন বয়সী কোয়েল পাখির বাচ্চার বুকিং চলতেছে। যাদের বাচ্চা লাগবে দয়া করে স্ক্রিনে দেখানো নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ বাংলাদেশের চৌষট্টি জেলায় বাচ্চা দেওয়া যাবে। আমাদের এখানে যে ডিমগুলো দেখতে পাচ্ছেন, আমাদের মেশিনে সারিবদ্ধভাবে ডিমগুলো বসানো আছে এবং কখন কবে বাচ্চা আমাদের হ্যাচিং হচ্ছে বা হ্যাচিং হবে আমরা সেই ডেট অনুযায়ী খুব সুন্দরভাবে আমরা লিখে রেখেছি। দেখেন আমাদের মেশিনগুলো, এগুলো হচ্ছে আমাদের সেটার মেশিন, এটা হচ্ছে হ্যাচার। আমার মোটামুটি পাঁচটি বড় বড় ইনকিউবেটর রয়েছে। তো যাদের বাচ্চা লাগবে তারা দয়া করে স্ক্রিনে দেখানো নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন। আমার কাছে একদিন বয়স থেকে শুরু করে মোটামুটি এখন দশ বারো দিন বয়সে বাচ্চা পাবেন। কেউ যদি বড় কোয়েল পাখির বাচ্চা নিতে চান, যেমন তেইশ থেকে চব্বিশ দিন বয়সের পাখি নিতে চান, ইনশাল্লাহ সেটিও দেওয়া সম্ভব। তেইশ থেকে চব্বিশ দিন বয়সের পাখি আমার কাছ থেকে পাবেন। পঁচাত্তর থেকে পঁচাশি পার্সেন্ট পর্যন্ত মহিলা পাখি ইনশাল্লাহ এখন নিতে পারবেন। বর্তমান সময়ে জিরো কোয়েল পাখির বাচ্চার ক্রাইসিস বেড়েই চলেছে। সামনে যেহেতু সিজন, তো আসলে সামনের সিজনে জিরো কোয়েল পাখির বাচ্চার চাহিদা প্রচুর বাড়তি থাকবে। গত সিজনে আমরা একটি পাখি তেরো টাকা চোদ্দো টাকা পর্যন্ত বিক্রি করেছি। আশা করতেছি এই সিজনে একটি জিরো কোয়েল পাখির দাম পনেরো টাকা পর্যন্ত চলে যেতে পারে, কারণ বর্তমান সময়ে অনেক মুরগি খামারি ভাইরা আছেন যারা আসলে মুরগি সেক্টর থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন, তারা কোয়েল পাখির সেক্টরে যুক্ত হয়েছেন। কারণ মুরগি সেক্টরে যদি পাঁচ লক্ষ টাকা ইনভেস্ট করে বিশ বা পঁচিশ হাজার টাকা ইনকাম করা যায়, তাহলে এখানে দেখা যায় এক লক্ষ টাকা ইনকাম ইনভেস্ট করে ইনশাল্লাহ মাসে বিশ তিরিশ হাজার টাকা অনায়াসে ইনকাম করা যায়। আর কোয়েল পাখি পালনে তেমন কোনো পরিশ্রম নেই, যে কেউ ছোট থেকে শুরু করে বয়স্ক বৃদ্ধ যে কেউ এই কোয়েল পাখি পালন করতে পারে। আমাদের পাখিগুলো হান্ড্রেড পার্সেন্ট জাপানি জাতের পাখি। যারা জাপানি জাতের পাখি খুঁজছেন, যারা ডিমের জন্য কোয়েল পাখি করবেন, তা আমি তাদেরকে পরামর্শ দিব আপনারা সকলে জাপানি জাতের কোয়েল পাখি করবেন। আমাদের ডিমগুলো দেখেন, আমাদের প্রত্যেকটি ডিম এক সাইজের, এক সাইজের ভালো ডিম থেকে ভালো মানের বাচ্চা বের হবে, এটাই স্বাভাবিক। আমরা ছোট ডিম বড় ডিম সবগুলো বাদ দিয়ে দেই, সব সবসময় এক সাইজের ডিমগুলো মেশিনে বসানোর চেষ্টা করি। আমার লোকেশন জামালপুর সদর, ময়মনসিংহ বিভাগ। আমার ঠিকানাটি পড়েছে ময়মনসিংহ এবং টাঙ্গাইলের যে মাঝামাঝি একটি এলাকা রয়েছে, সেই এলাকায় আমার অ্যাড্রেস। তো যারা চাচ্ছেন জামালপুর সদরের মধ্যে কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করবেন, তারা দেরি না করে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ বাচ্চা দেওয়া যাবে। আমার আগামী হ্যাচিং রয়েছে পনেরো তারিখ এবং বিশ তারিখ। আমাদের প্রতিনিয়ত পাঁচ দিন পর পর বাচ্চা হ্যাচিং হয়। আমাদের প্রত্যেক হ্যাচে পাঁচ থেকে সাত হাজার বাচ্চা ইনশাল্লাহ বের হয়। তো যাদের যেরকম সাইজের বাচ্চা লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোয়েল পাখি পালন বিষয়ক নিত্য নতুন ভিডিও এই চ্যানেলে পেয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।